কাজটা প্রথম টাইলসগুলো দেখেন কি সুন্দর, উপরে সিলিং এর লাইটগুলো পড়ছে, কি সুন্দর টাইলসে আপনার লাইটগুলো জ্বলতেছে, দেখেন কি ক্লিয়ার। আপনি আস্তে আস্তে সব দেখতে পারবেন আপনারা। এখন দেখাই আপনাদের সিলিংটা, একদম নিখুঁত পারফেক্ট একটা সিলিং আমরা করেছি। সিলিংটা দেখেন লুকটা গর্জিয়াস, মাঝখানে ডিজাইনটা করেছি এত সুন্দর হয়েছে যে ডিজাইনটা আপনার মানে কাজগুলো একদম সলেসুতা করা হয়, যে ফ্যানটা মাঝ সেন্টার বরাবর একদম নিখুঁত ডিজাইনে কাজগুলো করা হয়েছে। আমার ক্লায়েন্টের ডিজাইনটা পছন্দ হয়েছিল, সো ডিজাইন মোতাবেক যেরকম ছিল আমরা কাজটা শিখি ক্লায়েন্টের খুব খুশি হয়েছে কাজটা। আশা করি দর্শক আপনাদের কিরকম লাগছে কাজটা আপনারা জানাবেন। আশা করি আপনারা যদি জানান তাহলে আমাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনারা জানাবেন কাজগুলো কিরকম কোয়ালিটিফুল হচ্ছে। তারপরে দেখাবো আপনাদের ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের লুকটা নাকি খুব গর্জিয়াস একটা লুক, একদম পারফেক্ট। একদম ভিউটা কেমন আছে দেখেন, খুব লুক একটা ভিউ আসে।